নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life-এ আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। পটলের আরও একটা দারুণ স্বাদের একদম নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আজকের পর্বে। নামমাত্র মশলা দিয়ে বানানো এই রান্নাটা অবশ্যই করে দেখবেন বন্ধুরা। কম মশলার রান্না হওয়া সত্ত্বেও খেতে হয় অসাধারণ স্বাদের। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এর জন্য আমি নিয়েছি 9-10টা মাঝারি মাপের পটল। প্রথমেই পটলের ধারগুলো কেটে নিচ্ছি। পটলের দু সাইডই কেটে বাদ দিয়ে দিতে হবে। সবকটা পটলেরই দুধার কেটে নিচ্ছি। ধারগুলো কেটে নেবার পর খোসা ছাড়িয়ে নেব। আমি একটা ভেজিটেবল পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা ছুরি বা বটির সাহায্যেও কাজটা করতে পারেন। আমি এভাবে করে পটলের খোসা ছাড়াচ্ছি যাতে পটলের গায়ে হালকা একটু খোসা থাকে, দেখতে সুন্দর লাগবে বলে। সবকটা পটলেরই খোসা এভাবে করে আমি ছাড়িয়ে নেব। পটলের খোসা ছাড়িয়ে নেবার পর পটলগুলোকে জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পটলের গায়ে কয়েকটা কাঠ লাগিয়ে নেব। ছুরির সাহায্যে এরকম আড়াআড়িভাবে পটলের দুদিকেই কাঠ লাগিয়ে নিতে হবে। খুব বেশি ডিপ করে কাটবেন না, জাস্ট হালকা একটু চিড়ে নিতে হবে। এরকম কাট লাগিয়ে নিলে পটলের মধ্যে মশলার ফ্লেভারও চলে আসবে আর ভাজবার সময় পটলগুলো তেলে ফেটে উঠবে না। সবকটা পটলেই এভাবে করে কাট লাগিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল গরম করে নেব। পর্যাপ্ত পরিমাণ তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। এই রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে। এবার পটলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলো ভেজে নিতে হবে। ভাজবার সময় এর মধ্যে হাফ টিস্পুন নুন দিয়ে দিচ্ছি যাতে পটলের মধ্যে নুন ঢুকে যায়। পটলের দুধারেই হালকা রং না আসা অবধি এখন এগুলোকে ভাজতে হবে। হাই আঁচেই আমি পটলগুলো ভেজে নিচ্ছি। আর বন্ধুরা মনে করিয়ে দিই, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্টস করবেন। নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন রেসিপির নোটিফিকেশান পেতে সঙ্গের বেল আইকনে প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজটাকে ফলো করে নেবেন। পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পটলের গায়ে দেখুন রং ধরতে শুরু করেছে। দুটো সাইডই এরকম রং না আসা অবধি ভাজতে হবে। পটলগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। পটলের দুদিকেই হালকা রং চলে এসেছে। এবার ভাজা পটলগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। ভাজা পটলগুলো কড়াই থেকে তুলে নেবার পর কড়াইয়ের অবশিষ্ট তেলে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 টিস্পুন পাঁচ ফোড়ন। একটু ভেজে নেব। পাঁচ ফোড়নের গন্ধ না বেরোনো অবধি ভাজতে হবে। তেলে পাঁচ ফোড়ন ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো।
মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। জলের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার 2 মিনিট ফুটিয়ে নেব। একদম কম মশলার একটা রান্না বন্ধুরা। এই রান্নাটায় পেঁয়াজ, রসুন, আদা এসব কোনো কিছুরই দেবার একদম প্রয়োজন নেই। কম মশলা দিয়ে তৈরি করা পটলের এই নিরামিষ রান্নাটা আপনারা ঘরে তৈরি করে দেখবেন, দারুণ খেতে লাগে ভাত ও রুটির সাথে। জলের সাথে মশলা মিশিয়ে নিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ভাজা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এই রান্নায় ঝোল থাকবে না, একদম গা মাখা শুকনো গ্রেভি হবে, তাই নুনের পরিমাণও সেই বুঝে দেবেন, বেশি নুন হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর এর সাথেই দিয়ে দেবো হাফ টিস্পুন চিনি। এটা খেতে একটু টক ঝাল মিষ্টি ফ্লেভারের হবে, তাই অবশ্য করেই এর মধ্যে একটু চিনি দেবেন। 5-6টা এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, সুন্দর ফ্লেভারের জন্য। লঙ্কাগুলোকে আমি চিড়ে দিয়েছি, চাইলে গোটাও দিতে পারেন। এবার সব মিশিয়ে দিয়ে এটা রান্না করব পটলগুলো সেদ্ধ না হওয়া অবধি। কড়াইতে ঢাকনা চাপা দিয়ে লো মিডিয়াম আঁচে সেদ্ধ হতে দিচ্ছি। মাঝে এক দুবার পটলগুলো হাতার সাহায্যে উল্টে দিতে হবে যাতে সব দিক সমানভাবে রান্না হয়। উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে এটাকে রান্না করতে হবে কড়াইয়ের জল পুরোপুরি না শুকনো অবধি। পটলগুলো উল্টে দেওয়ার পর আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। এভাবে 5-7 মিনিট রান্না করেছি, পটলগুলোও সেদ্ধ হয়ে গেছে আর জলও দেখুন শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে তেঁতুলের জল। 1 চামচ মতন তেঁতুল আমি অল্প পরিমাণ জলে ভিজিয়ে রেখেছিলাম। শুধু তেঁতুলের জল রান্নায় দেবো, তেঁতুলের পাল্পসগুলো তুলে নিচ্ছি আর এই তেঁতুল গোলার জল কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত বেশি তেঁতুল নেবেন না বন্ধুরা, একদম সামান্য একটু তেঁতুল গোলার জল লাগবে এই রান্নাটায়। বেশি টক হয়ে গেলে তখন আবার খেতে ভালো লাগবে না, তাই অল্প পরিমাণ তেঁতুলের জল ব্যবহার করবেন যাতে খুব বেশি টক না হয়। তেঁতুলের জল দেবার পর আবারও কড়াইতে ঢাকা দিয়ে আরও 2 মিনিট কম আঁচে এটাকে ফুটিয়ে নেব। 2 মিনিট কম আঁচে ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে এর মধ্যে থেকে। এখন এটাকে অন্য একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল নামমাত্র মশলা দিয়ে বানানো নিরামিষ পটল রোস্ট। অবশ্যই রান্নাটা এভাবে করে করে দেখবেন বন্ধুরা। বানালে পরে জানাতে ভুলবেন না কমেন্টসের মাধ্যমে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক দেবেন, শেয়ার করবেন ভিডিওটা, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজেও আমাকে ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।